ক্লাসরুম।
হঠাৎ রাফি চিৎকার করে, আমার ঘড়িটি নেই, টিফিন টাইমে টেবিলেই রেখে গিয়েছিলাম। স্যার তখন বললেন, কেউ চুরি করে থাকলে এখনই স্বীকার করো। রাফি মন খারাপ করে বলল, ঘড়িটা বাবার উপহার ছিল, খুব দামি না হলেও আমার খুব প্রিয়। Detective ফারহান চুপচাপ চারিদিক পর্যবেক্ষণ করছে। হঠাৎ সে ঘরের কোনায় থাকা একটি চায়ের কাপ দেখে চমকে ওঠে। চায়ের কাপে ঠোঁটের ছাপ, হালকা লিপ বামের মতো চকচকে দাগ। রুমি লজ্জায় পড়ে বলে, আমার ঠোঁট শুকনো ছিল, তাই একটু চা খেয়েছিলাম, কিন্তু আমি ঘড়ি ছুঁইনি। ফারহান মাথা নেড়ে বলে, ঠিক আছে, আর কেউ কি চা খেয়েছিলে? তখন সজল উঠে দাঁড়িয়ে বিরক্ত হয়ে বলল, চায়ের জন্য এত তদন্ত দরকার? ফারহান তখন টেবিল ঘেঁটে দেখে কাপ ছিল তিনটি, কিন্তু দুটি খালি, একটিতে অর্ধেক চা আর সেই ঠোঁটের ছাপ। ফারহান কাপগুলো ভালো করে দেখে ও একটি চায়ের টিস্যু পায়। স্যার তখন অবাক হয়ে বললেন, তাহলে ঘরে তিনজন চা খেয়েছিল? ফারহান মুচকি হেসে বলে, স্যার, রাফি তো ঘড়ি খুঁজছিল, রুমি নিজে বলেছে সে চা খেয়েছে, আর বাকি কাপ? এবার ফারহান সজলের দিকে তাকায়, তুমি না বললে চা খাওনি, কিন্তু তোমার ব্যাগের পাশে কাপের প্যাকেট, টিস্যু, এগুলো কিভাবে এলো? সজল আমতা আমতা করে বলে, আমি মানে রাফি, আমি মজা করছিলাম, আমি ওর ঘড়িটা শুধু লুকিয়ে রেখেছিলাম। ফারহান বলল, তুমি চা খেয়ে কাপটা জানালার পাশে রেখেছিলে, ভুলেই গেলে যে কাপে ঠোঁটের দাগ পড়ে গেছে। এবার স্যার কঠিন হুঙ্কার দিয়ে বলে উঠলেন, চুরি মজা নয়, তোমার কাজটি খুবই খারাপ হয়েছে। সজল মাথা নিচু করে বলল, আমি দুঃখিত রাফি, আর কখনো এমন করব না। ফারহান বলল, একটা ছোট ছাপই অনেক সময় সত্যি বলে দেয়, সব সময় ভালোভাবে পর্যবেক্ষণ করো। স্কুল ছুটি শেষে সব ছেলে মেয়েরা এই বিষয়ে আলোচনা করতে থাকে। রাফি ফারহানকে ধন্যবাদ দিয়ে বলে, তুই না থাকলে বুঝতেই পারতাম না কে করলো কাজটা। ফারহান হেসে হেসে বলে, ক্লু সবসময় সামনে থাকে, শুধু দেখতে ও জানতে হয়।